কমরেড, হে কমরেড, চলে গেলেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। সিপিআইএমের প্রবীণ নেতা, ৭২ বছর বয়সী নেতা, সম্পাদক, সিপিএম পার্টির সম্পাদক সীতারাম ইয়েচুরি মারা গেলেন। তারই শবযাত্রা দেখা গেল বৈকাল ৩টের সময় বহরমপুর পার্টি অফিস থেকে। গোটা ভারতবর্ষের মধ্যে সবাই জেনে গেছে, গতকাল বৈকাল ৩:৩০ নাগাদ সিপিআইএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি পরলোক গমন করেছেন এবং তারই আত্মার শান্তি কামনা করে আজ বহরমপুর পার্টি অফিস থেকে একটি শোকযাত্রা বের হয় কমরেড সীতারাম ইয়েচুরির আত্মার শান্তি কামনা করার জন্য। এই শোকযাত্রা বহরমপুর সিপিএম পার্টি অফিস থেকে জেলা শাসকের অফিসের সামনে দিয়ে আবারও পার্টি অফিসে গিয়ে শেষ হয়। মুর্শিদাবাদের সিপিআইএমের সাধারণ সম্পাদক জামির মোল্লা জানান, গরিব পার্টির শিক্ষিত একজন নেতা ইয়েচুরি, তার মৃত্যুতে একেবারে বাম জগতে নক্ষত্র পতন হয়ে গেল বলে এমনটাই জানা যাচ্ছে। আবার জানিয়ে রাখি, সিপিআইএমের কর্মী নেতা সহ বহরমপুরে শোকযাত্রা পালন করলেন
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সর্বভারতীয় সাধারণ সম্পাদক
ভারতীয় কমিউনিস্ট পার্টির সম্পাদক মৃত্যুতে, সীতারাম ইয়েচুরির মৃত্যুতে।
কমরেড সীতারাম ইয়েচুরি
দেখছেন সেই ছবি নির্ভীক বাংলা নিউজে।
প্রয়াত হয়েছে। তার প্রয়াণে এখান থেকে টেক্সটাইলের মোড় দিয়ে গিয়ে
আপনারা ইতিমধ্যেই জানেন, গোটা দেশের মানুষও জেনেছেন, আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী
কালেক্টরেটের প্রশাসনিক ভবন হয়ে লালদিঘির পাড়, লালদিঘির পাড় থেকে সমবায়িকা থেকে আবার আমরা এই জেলা দপ্তরে এসে
তার কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং বাম ফ্রন্টের নেতা কমরেড সীতারাম ইয়েচুরি তিনি প্রয়াত হয়েছেন এবং তার সেই মৃত্যুতে এক অপূরণীয় ক্ষতি শুধু বাম আন্দোলনের নয়, সারা দেশের গণতান্ত্রিক মানুষের কাছে এ এক বড় ক্ষতি যা পূরণ হওয়ার নয়। এই মৃত্যুতে আমরা গভীর সমবেদনা জানাই তার পরিবারের প্রতি। আমাদের বাম পরিবারের সকলেই আমরা শোকাহত। এরকম একজন বিচক্ষণ নেতা, মেধাবী, যিনি জেএনইউয়ে পড়বার সময় ছাত্র আন্দোলনের নেতা হয়েছিলেন, এসএফআইয়ের সর্বভারতীয় সভাপতি হয়েছিলেন, আমাদের রাজ্য থেকে দুবার তিনি রাজ্যসভার সাংসদ হয়েছিলেন, পার্লামেন্টে সারা দেশের গরিব মানুষ, মেহনতি মানুষের হয়ে যে লড়াই, আজকে যে বিচ্ছিন্নতাবাদ এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বহুত্ববাদের হয়ে যে লড়াই, যার সাক্ষী রেখে গেছেন পার্লামেন্টে, এরকম একজন পার্লামেন্টেরিয়ান পাওয়া খুব মুশকিল। তাই আমরা তার প্রতি শ্রদ্ধা জানাতে আমরা আজকে বামফ্রন্টের পক্ষ থেকে আমাদের এই বহরমপুর শহরে এই শোক মিছিলের আমরা মিলিত হয়েছি। গোটা জেলা জুড়ে, গোটা রাজ্যে শোক মিছিল হচ্ছে, আমরাও তাই বহরমপুরে সামিল হয়েছি বামফ্রন্টের নেতৃবৃন্দ।